এই পোর্শনটি দেখে কিন্তু আমি প্রচুর পরিমাণে ভয় পেয়েছিলাম।
এটি কিন্তু
এটির মানে হলো যে ফিঙ্গার আর যদি রিপোর্টটা যদি পুরোটা যদি নাও বুঝতে পারো তাহলে কিন্তু যে কোনো রিপোর্টের এই সাধারণত আমার বেবি বয়ের ক্ষেত্রে কেমন ছিল দেখো।
তোমরা প্রেগনেন্সি 20তম সপ্তাহে বা পঞ্চম মাসে আলট্রাসোনোগ্রাফি 4D scanning বা অ্যানোমালি স্ক্যানিং ডাক্তারবাবুরা করতে বলেন। এই অ্যানোমালি স্ক্যানিংটি কেন করতে বলা হয়, এটি পুরো ডিটেইলসের ভিডিও কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে। বিশেষত আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব যে এই অ্যানোমালি স্ক্যানিংটি নিজেরাই কিভাবে বুঝবে এবং কোন জিনিসগুলো কিন্তু দেখা অত্যন্ত প্রয়োজন। বিশেষত আমার প্রেগনেন্সিতে অ্যানোমালি স্ক্যানিংয়ের কোন জিনিসটি দেখে কিন্তু প্রচুর পরিমাণ টেনশনে পড়ে গেছিলাম। তো পুরোটাই কিন্তু শেয়ার করার চেষ্টা করব নিজস্ব যে অ্যানোমালি স্ক্যানিংটি ছিল বিশেষত আমার বেবি বয়ের ক্ষেত্রে, তো সেটার মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি কিন্তু প্রচুর পরিমাণে ইনফরমেটিভ হতে চলেছে, সঙ্গে কিন্তু হেল্পফুলও হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য কিন্তু পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। এই অ্যানোমালি স্ক্যানিংটি সাধারণত প্রেগনেন্সির 18 উইকস থেকে 22 উইকস পর্যন্ত যে কোনো টাইমে কিন্তু ডাক্তারবাবুরা এই অ্যানোমালি স্ক্যানিং করতে বলেন। এই অ্যানোমালি স্ক্যানিং করার একটাই কারণ হলো, সেটা হলো গর্ভে যে সন্তানটি রয়েছে সেটি ঠিকঠাক আছে কিনা, তার কোনো রকম অ্যাবনর্মালিটি হয়েছে কিনা, তার মধ্যে কোনো রকম ত্রুটি রয়েছে কিনা, বেবি ঠিকঠাকভাবে গ্রোথ হয়েছে কিনা, পুরো ডিটেইলসলিভাবে কিন্তু এই অ্যানোমালি স্ক্যানিংয়ের মাধ্যমে জানা যাবে। তো আজকের ভিডিওতে বিশেষত অ্যানোমালি স্ক্যানটি কোন কোন জিনিসগুলো কিন্তু দেখা কিন্তু অত্যন্ত প্রয়োজন এবং নিজেরাই দেখে বুঝতে পারবে যে আসলে বেবি কেমন আছে, বেবির কোনো রকম ত্রুটি রয়েছে কিনা। তো চলো অ্যানোমালি স্ক্যানিংয়ের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তো ওয়ান বাই ওয়ান কিন্তু অবশ্যই দেখার চেষ্টা করো।
তো ফ্রেন্ডস, আমার নিজস্ব যে বেবি বয়ের ক্ষেত্রে যে অ্যানোমেলি স্ক্যানিংটি করা হয়েছিল সাধারণত সেটাই কিন্তু শেয়ার করার চেষ্টা করছি এবং ওয়ান বাই ওয়ান শেয়ার করার চেষ্টাও করব। তো এই অ্যানোমেলি স্ক্যানিংটি আপনাদের সাথে বললাম যে এটি কিন্তু সাধারণত 18 উইকস থেকে 22 উইকসের মধ্যেই কিন্তু যে কোনো একটা টাইমে করলেই হয়, এই সময় কিন্তু ডাক্তারবাবুরা করতে দেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সাধারণত যে কোনো রিপোর্ট দেখার আগে কিন্তু অবশ্যই আপনাদের সাথে একটাই কথা বলবো যে নিজের নাম আছে কি না, নিজস্ব রিপোর্ট আছে কি না অবশ্যই চেক করতে হবে। তো দেখে নিতে পারছেন পঞ্চমী সাহা, এটা কিন্তু আমার রিপোর্ট, আমার নাম এবং অ্যাড্রেসটা ঠিকঠাক আছে কি না। তো সাধারণত আমার করা হয়েছিল 21 উইকসে। এই অ্যানোমালি স্ক্যানিংয়ের প্রথমেই যেটা লেখা থাকে সেটা হলো সিঙ্গেল ইন্ট্রা ইউটেরাইন ফিটাস বা uterine fetus in unstable lie. Single মানে একটা, তোমরা তো জানো, এবং যদি একটা বেবি থাকে তাহলে কিন্তু সিঙ্গেল লেখা থাকবে, যদি দুটো বেবি থাকে তাহলে কিন্তু টুইন্স লেখা থাকতো, যদি এর চেয়ে বেশি থাকতো তাহলে কিন্তু মাল্টিপল ইন্ট্রা ইউটেরাইন ফিটাস।
ইউটেরাসে আছে এবং আনস্টেবল লাই। আনস্টেবল লাই মানে সবসময় বুঝবে যে বেবি কিন্তু মুভ করছে অল্প অল্প করে। তো এখানে দেখতে পাচ্ছ heart beats are regular, heart beats কিন্তু আছে এবং নর্মাল। দেখো এটা কিন্তু অনেকের ক্ষেত্রে FHR লেখা থাকে, কারো কারো ক্ষেত্রে কার্ডিয়াক অ্যাক্টিভিটি লেখা থাকে। তো অবশ্যই কিন্তু এগুলো কিন্তু দেখে ভয় পাবে না। এটা কিন্তু আমার ক্ষেত্রে হার্টবিট লেখা আছে, কারো কারো ক্ষেত্রে FHR, কারো কারো ক্ষেত্রে কার্ডিয়াক অ্যাক্টিভিটি লেখা থাকবে, যেটা কিন্তু এসেছে 164 BPM। সাধারণত এই FHR normal থেকে 120 BPM থেকে 160 BPM, তো একটু প্রথম দিকে একটু বেশি থাকে সাধারণত। তো এই সময় কিন্তু আমার আছে 164 BPM, যদিও বা এটি কাছাকাছি নর্মালের থেকে, তো কোনো রকম টেনশন করার কিছু নেই, এটি আবার ঠিক সময়ে আবার ঠিক হয়ে যাবে। প্লাসেন্টা is anterior, দেখো প্লাসেন্টার পজিশন কিন্তু জানা অত্যন্ত প্রয়োজন, বিশেষত প্রেগনেন্সির সময় এই প্লাসেন্টা পজিশনটি ঠিকঠাক রয়েছে কি না। তো এই প্লাসেন্টা পজিশনটি আমার ক্ষেত্রে অ্যান্টেরিয়ার এবং not reaching lower uterine segment, অবশ্যই এটা দেখতে হবে। যদি ইউটেরাইনের নিচে চলে যায় তাহলে কিন্তু প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে কিন্তু অবশ্যই বেবি ডেলিভারি হতে কিন্তু সমস্যা হয়ে যায়, তাদের ক্ষেত্রে সি সেকশন মাস্ট হয়ে যায়। তো অবশ্যই এটা কিন্তু দেখবে যে বেবির ক্ষেত্রে প্লাসেন্টা পজিশন ঠিকঠাক রয়েছে কিনা। শোয়িং গ্রেড 1 ম্যাচুরিটি, গ্রেড 1-এ রয়েছে এবং অ্যামনিওটিক ফ্লুইড, সাধারণত বেবির যে জলের মধ্যে ভাসে, সাধারণত পেটে জলের মধ্যে থাকে, সেই জলটিকে বলা হয় অ্যামনিওটিক ফ্লুইড। এই অ্যামনিওটিক ফ্লুইডটি অ্যাডিকুয়েট পরিমাণে রয়েছে কিনা, যদি কম থাকে তাতেও কিন্তু বেবির ক্ষতি হয় এবং বেশি থাকলেও কিন্তু বেবির ক্ষতি হয়। সার্ভিক্যাল লেন্থ 3.5, সাধারণত এটি 3 থেকে 9 সেন্টিমিটারের মধ্যে থাকে, এটি ঠিক আছে। এবং ফিটাল প্যারামিটার্স এই বিষয়ে কিন্তু ডাক্তারবাবুরা দেখে থাকেন এবং এই বিষয়ে একটা ভিডিও কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে কিন্তু এটা কিন্তু আপনাদের জানাচ্ছি না। তো চলুন তারপরে ফিটাল ওয়েট, এটা কিন্তু দেখা প্রয়োজন আছে বেবি ঠিকঠাকভাবে গ্রোথ হয়েছে কিনা এই সময়ে, মানে প্রেগনেন্সি 20তম সপ্তাহে বেবি ঠিকঠাকভাবে গ্রোথ হয়েছে কিনা। এই সময় সাধারণত আপেল মতো সাইজে থাকে, তো সাধারণত 333 গ্রাম হচ্ছে ±10%। যেহেতু ইএসজিতে করা হচ্ছে তো প্লাস মাইনাস অবশ্যই লেখা থাকে। এই যে পোর্শনটি রয়েছে এই পোর্শনটি যে কোনো অ্যানোমালি স্ক্যানিংয়ের একটি মোস্ট ইম্পর্ট্যান্ট পোর্শন। সাধারণত এই পোর্শনটি দেখেই কিন্তু একটা মা কিন্তু জানতে পারবে বা ডাক্তারবাবুরা কিন্তু বুঝে নিতে পারেন যে বেবি ঠিকঠাক রয়েছে কি না। তো অবশ্যই কিন্তু এই দেখে দেখতে জানতে হবে এবং অবশ্যই এগুলো কিন্তু নিজেরাই বুঝতে হবে, তাহলে কিন্তু নিজেরাই বুঝে নিতে পারবে যে বেবি ঠিকঠাক রয়েছে কিনা, বেবির কোনো অ্যাবনর্মালিটি রয়েছে কি না। তো অবশ্যই এটা কিন্তু দেখার চেষ্টা করো। দেখতে পাচ্ছ fetal head and face appears normal, যেটার জন্য কিন্তু অ্যানোমালি স্ক্যানিং করা হয়ে থাকে সাধারণত। তো এটাই কিন্তু এখানেই লেখা থাকে। সাধারণত অ্যানোমালি স্ক্যানিংটি বেবি ঠিকঠাকভাবে গ্রোথ হয়েছে কিনা, বেবিটির কোনো রকম ত্রুটি রয়েছে কিনা, এখানে কিন্তু পুরোপুরিভাবে লেখা থাকে। তো অবশ্যই Fetal head and face normal রয়েছে, মাথা এবং ফেসটি নর্মাল রয়েছে এবং বোথ অরবিট অরবিটগুলোও নর্মাল রয়েছে। নর্মাল রয়েছে কিনা অবশ্যই দেখবে, কোনো রকম ত্রুটি যদি থাকে তাহলে অ্যাবনর্মাল লেখা থাকতো। ফিটাল স্পাইন, ফিটাল যে স্পাইন মেরুদণ্ড রয়েছে সেটাও কিন্তু নর্মাল রয়েছে। ফিটাল লিপস আর নর্মাল। তো দেখো প্রথমেই যেটা বলি সেটা হলো যে আমি কি দেখে টেনশনে পড়েছিলাম, বিশেষত প্রেগনেন্সির এই অ্যানোমেলি স্ক্যানে কোনটি জিনিসটি দেখে কিন্তু আমি একটু টেনশনে পড়েছিলাম যে আসলে বেবি কিন্তু ঠিকঠাক আছে কি না। Fetal lips are normal, however small isolated cleft lip difficult to detect. দেখো দেখতে পাচ্ছ, কারণ ফিটাল লিপ ঠোঁট এসেছে কিন্তু এখানে স্মল ছোটো ছোটো এসেছে কি যেটা কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে না। এখানে দেখো ফিটাল ফিঙ্গার এবং toes are visualize but counting is not done. এটি দেখে কিন্তু আমি প্রচুর পরিমাণে ভয় পেয়েছিলাম। এটির মানে হলো যে ফিঙ্গার আর টোজ মানে হাতের আঙুল এবং পায়ের আঙুলগুলো দেখা যাচ্ছে কিন্তু ভিজুয়ালাইজ বা কাউন্টিং করা যাচ্ছে না। তো দেখো এই সময় কিন্তু বেবি ঠিকঠাকভাবে হাতের আঙুল হয়েছে কিনা, মানুষদের সব মানুষের মতো পাঁচটা আঙুল পায়ে, পাঁচটা আঙুল হাতে এভাবে করে হয়েছে কিনা, তো এটা কিন্তু ডিটেক্ট করা যায়নি, যেটা দেখে কিন্তু আমি প্রচুর পরিমাণে টেনশনে পড়েছিলাম যে আসলে পাঁচটা আঙুল হয়েছে কি না বা পাঁচটা পায়ের আঙুল বা পাঁচটা হাতের আঙুল হয়েছে কি না, আসলে কীভাবে বুঝবো। তো ডাক্তারবাবুকে জিজ্ঞেস করাতে কিন্তু উনি বললেন যে এখনও বেবির গ্রোথ হতে বাকি আছে, তো ঠিক সময় কিন্তু ঠিক হয়ে যাবে। যাকে কিন্তু আমার ক্ষেত্রে এই বেবি কিন্তু নর্মাল হয়েছে। তো অবশ্যই কিন্তু এগুলো দেখতে জানতে হবে এবং অবশ্যই ডাক্তারবাবু কিন্তু পরামর্শ নিতে হবে। তো দেখতে পাচ্ছ four chamber heart is seen এবং অ্যাপিয়ার নর্মাল। সাধারণত একটি হার্ট থাকে ফোর চেম্বারের এবং এটি নর্মাল রয়েছে কিনা অবশ্যই দেখে নেবে, কারণ অনেকের ক্ষেত্রে হয়ে থাকে যে হার্টে কিন্তু ফুটো হয়ে যায়, অনেক রকম সমস্যা দেখায়, যার জন্য কিন্তু বেবি ঠিকঠাকভাবে ডেলিভারি হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেক রকম ত্রুটি বা অনেক রকম ঘাটতি হয়ে যায় থাকে বা বেবি কিন্তু তারপরেই মারা যায়। তো এইরকম কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ তোমাদেরকে কিন্তু জানাতে হবে অবশ্যই যে আসলে কিন্তু কী কী সমস্যা হতে পারে। তো তারপরে দেখো বোথ কিডনি বেবির, সাধারণত একটা মানুষের কিন্তু দুটো কিডনি থাকে, এই বেবির ক্ষেত্রেও যেটা কিন্তু দুটো কিডনি তৈরি হয়ে যাবে। এবং urinary bladder are normal, kidney bladder যেখানে কিন্তু ইউরিন জমা থাকে এই ব্লাডার, এটাও কিন্তু নর্মাল রয়েছে। এবং fetal lower limb appear normal, তার আগে যেটা আছে ফিটাল হিউমেরাস এবং ফোর আর্ম অ্যাপিয়ার নর্মাল। দেখো বা বেবির হাত এবং হাতের যে দুটো বোনসগুলো রয়েছে সেগুলো কিন্তু নর্মাল রয়েছে, নিজের যে পাগুলো রয়েছে সেগুলো কিন্তু নর্মাল রয়েছে। হাত পা সব ঠিকঠাক আছে, কিডনি ঠিক আছে, মাথা ফেস সব কিছু ঠিকঠাক আছে। শুধু এই জিনিসটা দেখে আমি একটু টেনশনে পড়েছিলাম, যেটা কিন্তু তোমাদের বললাম ডাক্তারবাবু কী বলেছিলেন, তারপরে কিন্তু আমি একটু স্বস্তি পেয়েছিলাম। তারপরে এই বিষয়ে কিন্তু আমি আম্বিলিক্যাল আর্টারি সোজ মানে আম্বিলিক্যাল যে কর্ডটা থাকে তার কিন্তু লেন্থ দেওয়া থাকে। তো এটা কিন্তু জানা অতটা প্রয়োজন নেই, ডাক্তারবাবুরা নিজে বুঝে নেন। যদি কোনো রকম ত্রুটি থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমাকে জানাবে। যদিও বা আমি কিন্তু এই অ্যানোমেলি স্ক্যানিংয়ের যে শর্ট ফর্মগুলো আছে তার সেই বিষয়ে কিন্তু একটা ভিডিও শেয়ার করব অবশ্যই, তোমরা কিন্তু চ্যানেলে চোখ রেখো। তারপরে যে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট প্রত্যেকটা রিপোর্টের ক্ষেত্রে সাধারণত মোস্ট ইম্পর্ট্যান্ট পার্টটি হলো যে এটি ইমপ্রেশন। সাধারণত যদি রিপোর্টটা যদি পুরোটা যদি নাও বুঝতে পারো তাহলে কিন্তু যে কোনো রিপোর্টের এই ইমপ্রেশন মানে সারসংক্ষেপ এটা কিন্তু অবশ্যই দেখতে বুঝতে হবে, দেখতে কিন্তু জানতে হবে। তো যেটা কিন্তু যেখানে কিন্তু লেখা থাকে আসলে বেবির কোন রকম ত্রুটি হয়েছে কি না, এবং এখানেই কিন্তু লেখা থাকে যে তোমার প্রেগনেন্সি ডেলিভারির ডিউ ডেট কবে বা ডেলিভারির ডেট কবে। তো অবশ্যই কিন্তু অ্যানোমালি স্ক্যানিং বা যে কোনো রিপোর্টের কিন্তু এই ইমপ্রেশন কিন্তু চেক করার চেষ্টা করবে। যদি পুরোটা যদি পড়ার সময় নাও থাকে তাহলে কিন্তু এই ইমপ্রেশন দেখে কিন্তু জানতে পারবে যে বেবির কোনো রকম ত্রুটি রয়েছে কি না। তা অ্যানোমালি স্ক্যানিংয়ের যে ইমপ্রেশনটি রয়েছে অবশ্যই এখানে কিন্তু নিজের নাম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে দেখো সিঙ্গেল লাইভ ইন্ট্রাইউটেরাইন ফিটাস, যেটা কিন্তু বললাম সিঙ্গেল রয়েছে এবং নড়াচড়া করছে। তারপরে যেটা most important corresponding to 20-21 weeks, মানে এটি কিন্তু 20-21 এই উইকসের মধ্যেই করেছি আমি, এই দুটো উইকসের মাঝখানেই করা হয়েছে। এবং এটা দেখো, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটি গর্ভবতী মহিলার ক্ষেত্রে, যেটা হলো যে অবশ্যই দেখতে হবে যে এলএমপি মানে হলো লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, এবং এটি কত ছিল নিজস্ব যে লাস্ট যে মেনস্ট্রুয়াল পিরিয়ড বা মাসিকের যে ডেটটা ছিল সেটা কত ছিল, সেটা কিন্তু অ্যানোমালি স্ক্যানিং করতে যাওয়ার সময় কিন্তু জিজ্ঞেস করা হয় এবং এটা অনুযায়ী ডিটেক্ট করা হয় যে এস্টিমেটেড ডেট এবং বেবি কতটা বড় হয়েছে, বেবি কত উইক হয়েছে সেটা কিন্তু জানা যায়। সঙ্গে কিন্তু এস্টিমেটেড ডিউ ডেট মানে ইডিডি, এস্টিমেটেড ডিউ ডেট কিন্তু এই এলএমপি থেকে বের করা হয়ে থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ বেবির কিন্তু এখানে এলএমপি উইক অনুযায়ী, এলএমপি ডেট অনুযায়ী বেবি কিন্তু 21 উইকস 3 ডেজ হয়েছে। যদিও বা কিন্তু এলএমপি থেকে প্রত্যেকটা সায়েন্টিফিক রিজন অনুযায়ী এলএমপি থেকে ডেট ধরা হয় সাধারণত যে কোনো আলট্রাসোনোগ্রাফিতে, কিন্তু সাধারণত একটা বেবি তো তোমরা জানোই 15 দিন বা 20 দিন পরে একটা বেবি কিন্তু গর্ভে আসে, তো এই সেই অনুযায়ী একটু কম বা বেশি হয়ে থাকে। এই বিষয়েও কিন্তু একটা অবশ্যই ভিডিও শেয়ার করব, হয়তো তোমরা বুঝতে পারছো না, পুরো ডিটেলসলিভাবে শেয়ার করার চেষ্টা করবো, তোমরা কিন্তু আমার চ্যানেলে চোখ রেখো। আরও যদি কিছু জানার থাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী শেয়ার করার চেষ্টা করব। তো estimated due date EDD by LMP, LMP অনুযায়ী ইডিডি কত আছে দেখো, এলএমপি আমার এই তারিখে ছিল, তো এস্টিমেটেড ডিউ ডেট মানে ডেলিভারি ডেট কিন্তু এখানে দেখতে পাচ্ছ 5/7/2023। তো ইডিডি বা ইউএসজি মানে ইউএসজি থেকে যে এস্টিমেটেড ডিউ ডেটটি দিচ্ছে যে 14/7/2023, তো তোমাদের বলে দিই যে আমার কিন্তু 14/7 কিন্তু ডেলিভারি ডেট দেওয়া হয়েছিল এবং আমার বেবি কিন্তু ডেলিভারি হয়েছে 12 তারিখে। তো এই সময় কিন্তু বেবি হলে কিন্তু বেবিরা সুস্থ সবলভাবে হয়। এর থেকে 1 উইকস একটু বেশি হতে পারে, কিন্তু এর থেকে যদি আরও বেশি হয়ে যায় তাহলে কিন্তু বেবির কোনো রকম ঘাটতি হতে পারে বা কোনো রকম সমস্যা হতে পারে। অবশ্যই এটা কিন্তু দেখতে জানতে হবে। তারপরে এই জিনিসটা কিন্তু তোমাদের অবশ্যই সেখানে কিন্তু শেয়ার করলাম। তো এই জিনিসটা না দেখলেও কোনো রকম সমস্যা নেই, অবশ্যই দেখে নিতে হবে যে কোনো রকম সমস্যা রয়েছে কিনা। তো যাকে তোমরা আশা করি খুব ভালোভাবে বুঝতে পারলে যে আসলে কীভাবে নিজেরা কিন্তু বুঝতে পারবে। তারপরে যে স্ক্যানিংটি রয়েছে, তো এই স্ক্যানিংয়ের মাধ্যমে কিন্তু যেভাবে যেভাবে কিন্তু স্ক্যানিংটি করা হয়ে থাকে এভাবে কিন্তু এখানে দেওয়া থাকে। তো এটা কিন্তু ডাক্তারবাবুরা বুঝে থাকেন, এটা কিন্তু দেখার তেমন কিন্তু প্রয়োজন মানে বলে মনে হয় না। এখানে কিন্তু পুরো ডিটেলস বা বেবির প্যারামিটার্স যেগুলো থাকে, প্রত্যেকটা পার্ট বাই পার্ট যে প্যারামিটার্সগুলো থাকে সেগুলো কিন্তু দেওয়া থাকে। তো এগুলো কিন্তু ডাক্তারবাবুরা দেখে নিজেরাই বুঝে নিতে পারেন, এটা কিন্তু দেখার কোনো প্রয়োজন নেই। যেটা দেখার কিন্তু ওটা অ্যানোমেলি রিপোর্টেই দেখা হয়। সাধারণত এখানে বেবির পিকচার দেখতে পাচ্ছ, সাধারণত আমার বেবি বয়ের ক্ষেত্রে কেমন ছিল দেখো, দেখতে পাচ্ছ। এই বেবি বয়ের ক্ষেত্রে যেটা দেখে কিন্তু আমি হালকা অনুভব করতে পেরেছিলাম যে আমার কিন্তু ছেলে সন্তান হবে। তো এই যে দেখো, এই দেখতে পাচ্ছ তোমরা, যেটা দেখে কিন্তু আমি বুঝতে পেরেছিলাম আমার কিন্তু বেবি বয় হবে। তো অনেক ভিডিওতেই শেয়ার করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে বেবি বয়ের ক্ষেত্রে আমার সাধারণত প্লাসেন্টা পজিশন, FHR, সাধারণত অ্যামনিওটিক ফ্লুইড, বেবির ওয়েট এবং বেবি নর্মাল আছে কিনা অ্যাবনর্মাল আছে পুরোটাই কিন্তু জানা যায় অ্যানোমালি স্ক্যানের মাধ্যমে এবং ওয়ান বাই ওয়ান কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি কিন্তু ভিডিওটা প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।